ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির ঘোষণা দেওয়ার ১৬ ঘণ্টা পর এবার কাশ্মীর সমস্যা সমাধানে আলোচনার প্রস্তাব দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই সমস্যা সমাধানে দুই দেশের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহ প্রকাশ করেছেন। তবে ভারত বরাবরই কাশ্মীরকে তাদের অভ্যন্তরীণ বিষয় হিসেবে বিবেচনা করে এবং এ বিষয়ে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ প্রত্যাখ্যান করে আসছে। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ এ লিখেছেন, ভারত ও পাকিস্তানের শক্তিশালী নেতৃত্বকে আমি সাধুবাদ জানাই। তারা বিচক্ষণতা, জ্ঞান এবং দৃঢ়তার সাথে বুঝতে পেরেছেন যে বর্তমান সংঘাত থেকে সরে আসা জরুরি। এই সংঘাত চলতে থাকলে আরও অনেক মানুষের মৃত্যু এবং ধ্বংসযজ্ঞের আশঙ্কা ছিল। লক্ষ লক্ষ নিরীহ মানুষের জীবন বিপন্ন হতে পারত। তিনি আরও বলেন, আমি গর্বিত যে আমেরিকা আপনাদের এমন ঐতিহাসিক এবং সাহসী সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করেছে। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি, তবে আমি এই দুই মহান দেশের সঙ্গে বাণিজ্য উল্লেখযোগ্যভাবে বাড়াতে চাই। পাশাপাশি আমি আপনাদের দুজনের সঙ্গে কাশ্মীর সমস্যা নিয়ে আলোচনা করতে আগ্রহী, যাতে হাজার বছরের পুরনো এই সমস্যার একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে পাওয়া যায়। ঈশ্বর ভারত ও পাকিস্তানের নেতৃত্বকে এই গুরুত্বপূর্ণ কাজটি সম্পন্ন করার শক্তি দিন। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির বিষয়টি প্রথম প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প, যিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, দীর্ঘ আলোচনার পর দুই দেশই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেয় উভয় পক্ষকে অভিনন্দন। কাশ্মীর সমস্যা নিয়ে ট্রাম্পের এই প্রস্তাব আন্তর্জাতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ভারতের প্রতিক্রিয়া কি হয় সেদিকেই এখন সবার নজর।